ফুট টু চাঁপাতলার রাস্তা কবে থেকে ঠিক হচ্ছে না। বর্ষাকাল, তার আগের কাল, তার আগের বছর কাল, তার আগের বছর থেকে একটা পেট্রোল পাম্প নেই, খালি পেট্রোল সবাই ব্ল্যাকে বিক্রি করছে। দেখো দাদু বিক্রি করছে, কিনছে। প্রত্যেক লোকের তো কম্বল কি প্রত্যেক বছর চেঞ্জ করতে হয়, আমি বুঝতে পারি না। এই যে এই রাস্তাটা হলো গিয়ে আমাদের মানিকপুর টু চাঁপাতলার রাস্তা, কবে থেকে ঠিক হচ্ছে না। বর্ষাকাল, তার আগের কাল, তার আগের বছর কাল, তার আগের বছর থেকে খারাপ হয়ে পড়ে আছে। প্রায় 2 থেকে 3 বছর কি তারও বেশি খারাপ হয়ে গেছে। এখনও ঠিক হলো না, পুজো শেষ হয়ে গেল তাও ঠিক হলো না। তো প্যাচ আপ যা হয়েছে বলার মতো না, যে প্যাচ আপের কাজ হচ্ছে। দেখো এই বড় বড় স্টোন চিপ আর মাটি মেশাচ্ছে না কি মেশাচ্ছে বুঝতে পারছি না আমি। আমাদের মাটি দিয়ে রাস্তা করছে, পাকা রাস্তা ল্যাবড়াচ্ছে, মানে মাটি কি বলে না ল্যাবড়াচ্ছে, মানে কি বলে, মানে মাটি নেতা দিচ্ছে না কি বলে, সেরকম টাইপের জিনিস হচ্ছে। তো আর একটু খারাপ ছিল, একটু লেবড়ে লেবড়ে। তো দেখুন মোটা মোটা স্টোন চিপ প্লেন হয়েছে, কিন্তু এই যে গুঁড়ো স্টোন চিপ ভর্তি হয়ে গেছে, এটাই খারাপ। পাইপ গেছিলো না কি গেছিলো না কি গেছিলো কি জানি। রাস্তাটা কবে থেকে খারাপ হয়েই পড়ে আছে, আর কবে ঠিক হবে জানি না। 3 বছর হয়ে গেল ঠিক হচ্ছে না। চল ভাই, ঠিক হচ্ছে না, আর কেউ কিছু বলে না নাকি এখানকার লোক কি জানি।
I don't know.
এই গাড়িটা খুলেছে তো খুলেছে, গাড়িটা বন্ধ করতে হবে সেটা ভুলে গেছে। হয়তো রাস্তা হবে, সাঁকরাইলের রাস্তাটা এমন হয়ে গেছে, তোমরা আগের ভিডিওটা দেখো বুঝতে পারবে। সাঁকরাইলের এই রাস্তায় একটা পেট্রোল পাম্প নেই, খালি পেট্রোল সবাই ব্ল্যাকে বিক্রি করছে। দেখো দাদু বিক্রি করছে, সব লাইন দিয়ে পেট্রোল বিক্রি হচ্ছে। এই রাস্তায় শুধু ব্ল্যাকে পেট্রোল বিক্রি হয়, মানে পেট্রোল পাম্প নেই কী করবে, এদের দোষ নয় তো, পেট্রোল পাম্প নেই, লোক পেট্রোল কিনবে কোথায় এত বড় রাস্তাতে। এই রাস্তায় নলপুর চলে যাচ্ছে রাস্তাটা, এই যে তোমার চাঁপাতলা সাঁকরাইলের যে মোড়টা, ওই সেখান থেকে এই টুয়ার্স পেছন দিকে আমার মানিকপুর চলে যাবে, নলপুর চলে যাবে, সব চলে যাবে। তো রাস্তা এই দেখো দেখো, ডান দিক যাবো, চলো দেখি, চলো ডান দিক যাবো। এই যে এইটা রাস্তা করে দিয়েছে দেখছো, সাঁকরাইল বাঁদিকে সাঁকরাইল চলে যাচ্ছে বাঁদিকে, আর ডান দিকে চলে যাচ্ছে তোমার এই বাসদেবপুর চলে যাচ্ছে। তো রাস্তাটা ঠিক করেছে, আর এখান থেকে রাস্তা তো ভালোই আছে। রামচন্দ্রপুরের রাস্তাটা ঠিক হয় না, ঠিক আছে না, খুব খারাপ অবস্থায় আছে। এই হচ্ছে চাঁপাতলা। আগে তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখাবো চাঁপাতলার বাজারটা, ঠিক আছে। চাঁপাতলার বাজারটা কোনোদিন আমি ভিডিও করিনি। আজকে রবিবার সকাল, এখন বাজে প্রায় দুপুর 12টা মতো, ঠিক আছে, দুপুরবেলা এখন। আর মেঘলা করেছে, একটু পরে হয়তো বৃষ্টি আসবে। এই নভেম্বর মাসের আজকে 2 তারিখ না 3 তারিখ হয়ে গেল, মানে শীতকাল পড়ছে না।
এই আজকের বৃষ্টি হয়, এবারে বৃষ্টি হবে আর ঠান্ডাটা পড়বে, এবছর জম্পেশ ঠান্ডা পড়বে, ঠিক আছে না? আমার যদি ঠান্ডা লাগে না তাই চাপ নেই আমার, যত ঠান্ডা পড়ে তত আমার ভালো।
शाबाश बेटा।
যাদের ঠান্ডা লাগে তাদের জন্য খারাপ, আমার জন্য ভালো, ঠিক আছে। বরফ জমিয়ে দেওয়া ঠান্ডা হলেও আমার জন্য ভালো।
चल झूठा।
তো এই চাঁপাতলা বাজারটা, এটা হচ্ছে মেন বাজার, এখানে অনেক জামা প্যান্ট পাওয়া যায়। কিন্তু আমার সাইজের একটা জামা প্যান্ট হয় না, কারণ আমি মোটা সোটা মানুষ একটু, না আমার জামা প্যান্ট পাওয়া যায় না। মোটা বলতে হাতির মতো নয় আমি, হাতি হয়, জলহস্তি হয়, মানুষ এরকম আকারের হয়, ঠিক আছে। আমি কাউকে বডি শেপিং করছি না, ঠিক আছে, আমি নিজেকে নিজেই বলি কি আছে, কিন্তু আমি ওরকম নয়, আমি কিছুটা এর মতো, গন্ডারের মতো এরকম আমার বডি। তো ওই জন্য আমার এখানে জামা প্যান্ট পাওয়া যায় না। এখানে জিরাফ, জেব্রা এদের জামা প্যান্ট পাওয়া যায়, আমার মতো গন্ডারদের পাওয়া যায় না।
साला ये दुख का खत्म नहीं होता बे।
এখানে থেকে কিনতে পারি না আমি জামা প্যান্ট, আমাকে আন্দুলে যেতে হয়। যদি কোনো দোকানদার ভিডিও দেখো আর গন্ডারদের সাইজে জামা তোলো, তাহলে আমাকে একটু জানিও, আমি কিনতে আসবো, আর দূরে যেতে হবে না আমাকে, এখান থেকে বাড়ি কাছেই পড়বে।
बात तो सही है।
এটা বাণীপুর বলে এখানটা করে পোস্টার দিয়েছে, আবার কম্বল বিক্রি হচ্ছে শীতকালের। আচ্ছা, এত শীতকালে প্রতি বছর কম্বল বিক্রি হয় দেখি আমি, একই জায়গায় বসছে সব লোক, কতবার কিনছে, প্রত্যেক লোকের তো কম্বল কি প্রত্যেক বছর চেঞ্জ করতে হয় আমি বুঝতে পারি না। লোক কেনে না, অর্ধেক লোক সেগুলো আবার রিসাইকেল হয়ে কিনছে। কম্বল প্রতি বছর বিক্রি হচ্ছে, আমাদের তো কবে একটা কম্বল কিনেছি, কতদিন চলছে। আর যারা কেনে প্রতি বছর তারা ভাবি একটা কম্বল কি একবারই শেষ করে ফেলে, কি করে কম্বল নিয়ে কি জানি। আমার তো সে কবে কম্বল কিনেছি, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। আমি কিনে যদিও বাড়ির কম্বল, আমার তো বিন্দাস চলছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, moto vlog থেকে কম্বল ব্লগ হয়ে গেল। তো কারা কারা এখান থেকে ভিডিও দেখছো অবশ্যই জানিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টুক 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 টুক।